দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত।
পাশ করি আবার বিশ্ববিদ্যালয়, পড়া শেষ করি একটা কিছু তো হবো নাকি? কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার, কেউ টিচার হবে, ঠিক আছে? এমনও মানুষ হইতে পারে যে আমি চাকরি করবো না, বিদেশ যাব, আমি সমাজসেবক হব, হব না? আমি গায়ক হব, আমি নায়ক হব, হইতে পারে না? একটা উদ্দেশ্য, কিন্তু পড়ালেখা কি অবশ্যই থাকতে হবে, থাকতে হবে।